ভেদে তদেকাত্ম নাম তার। এবারে আবেশ স্বয়ংরূপ গেল, স্বয়ংরূপের দুটো ভাগ, প্রাভব বৈভব। এখন তদেকাত্মরূপ। জয় জয় শ্রী চৈতন্য জয় নিত্যানন্দ জয়াদ্বৈত চন্দ্র জয় গৌর ভক্তবৃন্দ। সেই বপু ভিন্যাভাসে কিছু ভিন্নাকার, ভাবাবেশাকৃতি ভেদে তদেকাত্ম নাম তার। সেই বপুর আকার যখন ভিন্ন আভাসে কিছুটা ভিন্ন হয়, তখন সেই ভাবাবেশ ও আকৃতির পার্থক্যের ফলে তাকে বলা হয় তদেকাত্মরূপ। তদেকাত্মরূপের যখন ভাবাবেশ ও আকৃতির পার্থক্য, দেখা যাক কি দৃষ্টান্ত আছে। তদেকাত্মরূপে বিলাস সাংস দুই ভেদ, বিলাস সাংসের ভেদে বিবিধ বিধে বিভেদ। যেরকম স্বয়ংরূপের দুটো ভাগ ছিল, প্রাভব বৈভব, তদেকাত্মারও দুটো ভাগ, বিলাস সাংস। লঘু ভাগবতামৃতের পূর্বখণ্ডে সপ্তদশ শ্লোকে বর্ণনা করা হয়েছে, তাদৃশ্য ন্যূনশক্তিম যো ব্যন্নক্তি সাংস ঈরিতঃ সংকর্ষণাদির মৎসাদির যথা তত্তৎসধামসু। প্রাভব বৈভব ভেদে বিলাস দ্বিধাকার, বিলাসের বিলাস ভেদে অনন্ত প্রকার। প্রাভব বৈভব বিলাস দুই প্রকার, বিলাসের বিলাস ভেদে অন্তহীন বৈচিত্র্য রয়েছে। বিলাস তদেকাত্মার দুটো ভাব, বিলাস সাংস, বিলাসের আবার দুটো ভাগ, প্রাভব বৈভব। প্রাভব বিলাস বাসু দেবসংকর্ষণ প্রদ্যুম্ন অনিরুদ্ধ মুখ্য চারিজন। মুখ্য চতুর্ভুহ বাসুদেব, সংকর্ষণ, প্রদ্যুম্ন, অনিরুদ্ধ হচ্ছেন প্রাভব বিলাস। ব্রজে গোপভাব রামের পুরে ক্ষত্রিয় ভাবন, বর্ণ বেশ ভেদ তাতে বিলাস না তার নাম। ব্রজে গোপভাব রামের, বলরামের গোপভাব, আচ্ছা না, প্রাভব বিলাস, বিলাসের দুই প্রকার, বিলাসের বিলাস, বিলাসের বিলাস ভেদে অনন্ত প্রকার। প্রাভব বৈভব বিলাসের দুই প্রকার, আবার বিলাসের বিলাস ভেদে অনন্ত। আচ্ছা, প্রাভব বিলাসে কে কে আছে? প্রাভব বিলাস বাসুদেব সংকর্ষণ প্রদ্যুম্ন অনিরুদ্ধ মুখ্য চারিজন। এই তদেকাত্মরূপের প্রাভব বিলাসে চারটি ভাগ, বাসুদেব, সংকর্ষণ, প্রদ্যুম্ন, অনিরুদ্ধ। ব্রজে গোপভাব রামের, পুরে ক্ষত্রিয় ভাবন, বর্ণ বেশ ভেদ তাতে বিলাস তার নাম। ব্রজে বলরামের গোপ ভাব, কিন্তু দ্বারকায় তার ক্ষত্রিয় ভাব। এইভাবে বর্ণ বেশের পার্থক্যের জন্য তাকে বিলাস বলা হয়। বৈভব প্রকাশে আর প্রাভব বিলাসে একই মূর্তে বলরাম ভাব ভেদ বাসে। আর শুনে রাখেন কৃষ্ণের কত ভাবের ভাব অনুযায়ী, ভাবের প্রকাশ অনুযায়ী ভিন্ন ভিন্ন আখ্যায় আখ্যায়িত করা হয়। ব্রজে গোপভাবের বলরামের, আর সেই বলরাম তিনি যখন দ্বারকাতে থাকেন ক্ষত্রিয় ভাব, তাকে বলে বিলাস। বৈভব প্রকাশে আর প্রাভব বিলাসে একই মূর্তে বলদেব ভাব ভেদ ভাসে। শ্রী বলরাম শ্রীকৃষ্ণের বৈভব প্রকাশ, তিনি আবার আদি চতুর্ভুহ বাসুদেব, সংকর্ষণ, প্রদ্যুম্ন, অনিরুদ্ধ, ভাবের পার্থক্য অনুসারে এগুলো প্রাভব বিলাস রূপ। আদি চতুর্ভুহ ইহার কেহ নাহি সম, অনন্ত চতুর্ভুহ গণের প্রাকট্য কারণ। আদি চতুর্ভুজ ইহার কেহ সমান নেই, অনন্ত চতুর্ভুজ গণের মধ্যে প্রাকট্য কারণ। কৃষ্ণের এই চারি প্রাভব বিলাস, দ্বারকা মথুরাপুরে নিত্য ইহার বাস। শ্রীকৃষ্ণের এই চারটি প্রাভব বিলাস দ্বারকায় মথুরাতে বিরাজমান। এই চারি হইতে চব্বিশ মূর্তি পরকাশ, অস্ত্র ভেদে নাম ভেদে বৈভব বিলাস। এই চতুর্ভুজ থেকে চব্বিশ প্রকার মূর্তি প্রকাশিত হয়েছে। পুনঃ কৃষ্ণ চতুর্ভুহ লইয়া পূর্ব রূপে পরব্যম মধ্যে বৈশে নারায়ণ রূপে। পুনরায় শ্রীকৃষ্ণ পূর্বের মতো চতুর্ভুহ সহ পরব্রহ্মে নারায়ণ রূপে বিরাজ করেন। পরব্রহ্মের উপরিভাগে গোলকের ত্রিবিধ প্রকোষ্ঠের মধ্যে মথুরা ও দ্বারকাপুরীতে কৃষ্ণের প্রাভব বিলাস নিত্য বিরাজমান। গোকুলে বৈভব প্রকাশ বলদেব নিত্য বিরাজমান। প্রাভববিলাস চতুষ্ট থেকে চতুর্বিংশতি মূর্তিরূপে বৈভব বিলাস প্রকাশিত হয়েছে। তাদের চার হাতের অস্ত্রভেদে চব্বিশটি মূর্তি প্রকাশিত হয়েছে। চিৎ জগতের সর্বোচ্চ গোলক বৃন্দাবন নিম্নভাবে পরব্রহ্মে কৃষ্ণই চতুর্ভুজ বিশিষ্ট হয়ে নারায়ণ রূপে বিরাজমান। তাহা হইতে পুনঃ চতুর্ভুহ প্রকাশ আবরণ রূপে চারিদিকে যার বাস। চারিজনের পুনঃ পৃথক তিন তিন মূর্তি, কেশবাদী যা হইতে বিলাসের মূর্তি, চক্রাদি ধারণ ভেদে নাম ভেদ সব, বাসুদেব মূর্তি কেশব নারায়ণ মাধব। চক্র যদি ডান হাতে থাকে এক নাম, ডান হাতের নিচে থাকলে এক নাম, বাম হাতে উপরে বাম হাতে, এই করে করে চব্বিশ নাম হয়ে গেছে ভগবান। সংকর্ষণের মূর্তি গোবিন্দ বিষ্ণু মধুসূদন, এই অন্য গোবিন্দ নহে ব্রজেন্দ্র নন্দন। প্রদ্যুম্নের মূর্তিতে বিক্রম বামন শ্রীধর, অনিরুদ্ধের মূর্তি হৃষিকেশ পদ্মনাভ দামোদর। দ্বাদশ মাসের দেবতা এই বারো জন, মার্গ শিষ্যে কেশব পৌষে নারায়ণ। আমরা যেরকম বারোটা বাংলা মাস, বৈশাখ জ্যৈষ্ঠ আষাঢ় শ্রাবণ, এবং ইংরেজি মাস জানুয়ারি ফেব্রুয়ারি আদি, ঠিক সেই রকম বৈষ্ণব যে দ্বাদশ সঙ্গে তিলক করে কেশবায় নম নারায়ণ মাধবায় গোবিন্দ, এই মাসের নাম কবে থেকে শুরু হয়েছে? কেশবায় নম এই হচ্ছে মার্গশীর্ষ, পৌষ মাসের, কি বলে পৌষ মাসের আগে অগ্রহায়ণ মাসকে বলে মার্গশীর্ষ, মার্গশীর্ষ মাসকে বলা হয় কেশব, নারায়ণ তারপরের মাস, তারপরে মাধব তারপরের মাস, গোবিন্দ তারপরের মাস। সেজন্য নামগুলো লিখছেন। দ্বাদশ মাসের দেবতা এই বারো জন, মার্গশীর্ষে কেশব পৌষে নারায়ণ, মাঘের দেবতা মাধব, গোবিন্দ ফাল্গুনে। এখন কোন মাস? ফাল্গুন মাস চলছে কিন্তু। মাঘী পূর্ণিমা স্নান হয়ে গেল না, মাঘী পূর্ণিমার পরে ফাল্গুন মাস চলছে। ফাল্গুন পূর্ণিমাতে গৌরাঙ্গ মহাপ্রভুর জন্মদিন হবে।
হ্যাঁ, বারো তারিখ মাঘী পূর্ণিমা গেছে, সবাই কুম্ভে স্নান করেছেন, তারপর থেকে ফাল্গুন মাস চলছে। তো এখানে বলছে এখন নাম হচ্ছে গোবিন্দ, ফাল্গুন মাসের নাম হচ্ছে গোবিন্দ। চৈত্রে বিষ্ণু, বৈশাখে মধুসূদন, জ্যৈষ্ঠে ত্রিবিক্রম, আষাঢ়ে বামন দেবেশ, শ্রাবণে শ্রীধর, ভাদ্রে দেব হৃষিকেশ, আশ্বিনে পদ্মনাভ, কার্তিকে দামোদর, রাধা দামোদর অন্ন বজেন্দ্র কোঙর। কি যে এই দামোদর মাস, ওই যে কার্তিক মাসে যে দামোদর, তার থেকে আলাদা কিন্তু। দ্বাদশ তিলক মন্ত্র এই দ্বাদশ নাম, আচমনে এই নামে পর্ষিত স্থান। দ্বাদশ সঙ্গে তিলক ধারণের মন্ত্র এই বারোটি নাম। আচমন করার পরে এই নামগুলি উচ্চারণ করে সেই স্থানে সেই স্থান স্পর্শ করতে হয়। কেশবায় নমঃ, নারায়ণ নমঃ, মাধবায় নমঃ, গোবিন্দায় নমঃ, নাম স্পর্শ করতে বলছেন এবং এই মন্ত্রটি উচ্চারণ করবেন। ললাটে কেশবম ধ্যায়ন নারায়ণ মথোদরে, বক্ষস্থলে মাধবম তু গোবিন্দম কণ্ঠকূপকে, বিষ্ণুঞ্চ দক্ষিণে কুক্ষৌ বাহ্যে চ মধুসূদন, ত্রিবিক্রম কন্দরে তু বামনম বাম পার্শ্বকে, শ্রীধরং বাম বাহু তু হৃষিকেশস্তু কন্দরে, পৃষ্ঠে চু পদ্মনাভঞ্চ কট্য দামোদরে স্তোতা। তিলক ধারণ করার সময় কেশবের ধ্যান করা কর্তব্য, উদরে তিলক ধারণ করার সময় নারায়ণের ধ্যান করা কর্তব্য, বক্ষে তিলক ধারণের সময় মাধবের ধ্যান করা কর্তব্য, কণ্ঠে তিলক ধারণ করার সময় গোবিন্দের ধ্যান করা কর্তব্য, দক্ষিণ কুক্ষে তিলক ধারণ করে বিষ্ণু ধ্যান করা কর্তব্য, দক্ষিণ বাহুতে তিলক ধারণ করার সময় মধুসূদনের ধ্যান করা কর্তব্য, দক্ষিণ স্কন্ধে তিলক ধারণ করার সময় ত্রিবিক্রমের ধ্যান করা কর্তব্য, বাম কুক্ষিতে তিলক ধারণের সময় বামনের ধ্যান করা কর্তব্য, বাম বাহুতে তিলক ধারণ করার সময় শ্রী শ্রীধরের ধ্যান করা কর্তব্য, স্কন্ধে বাম স্কন্ধে তিলক ধারণের সময় হৃষিকেশের ধ্যান করা কর্তব্য, পরে পৃষ্ঠভাগে তিলক পদ্মনাভ ধ্যান করা কর্তব্য, পৃষ্ঠ নিম্ন দেশে দামোদর, আর লাস্টে তো বাসুদেব। বারোটা বারোটা বিশ বারোটা বিষ্ণু মাস নাম।
এই চারিজনের বিলাস মূর্তি আর অষ্টজন, তা সবার নাম কহি শুন সনাতন। পুরু বাসুদেব, সংকর্ষণ, পদ্মনা, অনিরুদ্ধ, এই চারজন থেকে আরো আটজন মূর্তি প্রকাশিত। কি নাম? পুরুষোত্তম, অচ্যুত, নৃসিংহ, জনার্দন, হরিকৃষ্ণ, অধোক্ষজ, উপেন্দ্র অষ্টজন। বাসুদেবের বিলাস দুই, অধোক্ষজ পুরুষোত্তম, সংকর্ষণের বিলাস উপেন্দ্র, অচ্যুত দুইজন, পদ্মুম্নের বিলাস নৃসিংহ জনার্দন, অনিরুদ্ধের বিলাস হরি কৃষ্ণ দুইজন। এই চব্বিশ মূর্তি প্রাভব বিলাস প্রধান, অস্ত্র ধারণ ভেদে ধরে ভিন্ন ভিন্ন নাম। ইহার মধ্যে যাহার হয় আকার বেশ ভেদ, সেই সেই হয় বিলাস বৈভব বিভেদ। পদ্মনাভপুর ত্রিবিক্রম নৃসিংহ বামন হরিকৃষ্ণ আদি হয় আকারে বিলক্ষণ। কৃষ্ণের প্রাভব বিলাস বাসুদেবাদি চারিজন, এই চারিজনের বিলাস বিংশতি গণন। ইহা সবার পৃথক বৈকুণ্ঠে পরব্যোম ধামে পূর্বাদি অষ্টদিকে তিন তিন ক্রমে। যদ্যপি পরব্যম সবাকার নিত্য ধাম, তথাপি ব্রহ্মাণ্ডে কারো না কাহ সন্নিধান। পরব্যম মধ্যে নারায়ণের নিত্য স্থিতি, পরব্যম উপরি কৃষ্ণ লোকের বিভূতি। এক কৃষ্ণ লোক হয় ত্রিবিধ প্রকার, গোকুলাক্ষ মথুরাক্ষ দ্বারকাক্ষ। আর মথুরাতে কেশবের নিত্য সন্নিধান, নীলাচলে পুরুষোত্তম জগন্নাথ নাম। প্রয়াগে মাধব মন্দারে শ্রী মধুসূদন, অরণ্যাদি বাসুদেব পদ্মনাভ জনার্দন। বিষ্ণু কাঞ্চিতে বিষ্ণু হরি রহে মায়াপুরে, ওইছে নানা মূর্তি ব্রহ্মাণ্ড ভিতরে। তাৎপর্য, শুধু নামগুলো শুনে যান। ভগবানের ভিন্ন ভিন্ন প্রকাশ, ভিন্ন ভিন্ন নামে আখ্যায়িত। এই অধ্যায়টা তো অনেক বড় দেখছি, আপনার প্রায় চারশো শ্লোক, চারশো পাঁচটা শ্লোক আছে। প্রয়াগে মাধব মন্দারে মধুসূদন, প্রয়াগে বিন্দু মাধব, অরণ্যান্যে বাসুদেব পদ্মনাভ জনার্দন, বিষ্ণু কাঞ্চিতে বিষ্ণু হরি রহে মায়াপুরে, ওইছে আর নানা রূপ ব্রহ্মাণ্ড ভিতরে।
ব্রহ্মাণ্ডের বিভিন্ন তীর্থে ভগবান অর্চামূর্তি রূপে বিরাজ করেন, যথা মথুরায় কেশব, নীলাচলে পুরুষোত্তম জগন্নাথ, প্রয়াগে বিন্দুমাধব, মন্দারে শ্রী মধুসূদন, দাক্ষিণাত্যে কেরলের দেশের আনন্দারণ্যে বাসুদেব, পদ্মনাভ জনার্দন, বিষ্ণুকাঞ্চিতে বরদরাজ বিষ্ণু ও চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান শ্রী মায়াপুরে হরি। এইভাবে ব্রহ্মাণ্ডের সর্বত্র বিভিন্ন মূর্তিতে প্রকটিত হয়ে ভগবান তার ভক্তদের অহেতুকী কৃপা বিতরণ করছে। এই সমস্ত অর্চামূর্তি বৈকুণ্ঠ লোকে ভগবানের বিভিন্ন শ্রীবিগ্রহ থেকে অভিন্ন। আপাত দৃষ্টিতে অর্চামূর্তিতে অর্চামূর্তিকে যদিও জড় উপাদান থেকে তৈরি বলে মনে হয়, কিন্তু প্রকৃতপক্ষে তা বৈকুণ্ঠ লোকে ভগবানের চিন্ময় রূপ থেকে অভিন্ন। ভগবানের চিন্ময় রূপ যদিও জড়জগতে বদ্ধজীবের দৃষ্টিগোচর হয় না, কিন্তু মন্দিরে অর্চামূর্তি রূপে ভগবান তার ভক্তের জড়দৃষ্টিতে প্রকাশিত হয়েছেন। আমাদের প্রতি তার অহেতুকী কৃপার প্রভাবে ভগবান অর্চামূর্তি রূপে প্রকাশিত, যাতে আমরা তাকে দর্শন করতে পারি। অর্চামূর্তিকে কাঠ অথবা পাথর বলে মনে করে শাস্ত্রে নিষেধ করা হয়েছে। অর্চে বিষ্ণু শিলাধি গুরুসু গুরু গুরুসু নরমতি বৈষ্ণবে জাতি বুদ্ধি বিষ্ণুর বা বৈষ্ণবানাম কলিমল মথনে পাদতীর্থে অম্বুধ বুদ্ধি অম্বুবুদ্ধি শ্রী বিষ্ণু নাম নিমন্ত্রে সকল কলুষহে শব্দ সামান্য বুদ্ধি বিষ্ণু সর্বে সরেসে তদিরস ধীর্যস্য বা নারকিস। এই মতো আচ্ছা এই মতো ব্রহ্মাণ্ড মধ্যে সবার পরকাশ সপ্তদ্বীপে নবখণ্ডে যাহার বিলাস। সপ্তদ্বীপ সিদ্ধান্ত শিরোমণি গ্রন্থে সপ্তদ্বীপের বর্ণনা। ভূমেরধম ক্ষীরসিন্ধু দরুকস্থম জম্বুদ্বীপম প্রাহুরাচার্য বর্জা অর্ধে অন্যস্মিন দ্বীপষট কস্য জাম্য ক্ষার ক্ষীরাদ মম্বুধীনাম নিবেশ শাকম তত শালমম শালমলমন্ত্র কৌশম কৌঞ্চঞ্চ গোপেদ পুষ্করে চ দয়োর দয়োর অন্তরমেকমেকম সমুদ্র দ্বীপমু দার্হন্তি। সপ্তদ্বীপ জম্বুদ্বীপ, শাকদ্বীপ, শালমলী দ্বীপ, কুশদ্বীপ, কৌঞ্চ, প্লক্ষ, পুষ্কর, এদের গ্রহদের বলা হয় দ্বীপ। তার চারপাশে সমুদ্রের মতো বায়ুমণ্ডল, যেমন জলের সমুদ্রের দ্বীপ রয়েছে, তেমনি গগনমণ্ডলে গ্রহসমূহ এই সমস্ত দ্বীপ রয়েছে। নবখণ্ড যথা ভারত, কিন্নর, হরি, কুরু, হিরণ্ময়, রম্য, ইলাবৃত্ত, ভদ্রাশ্ব, কেতুমাল, এই জম্বুদ্বীপের দুটি এগুলি ভাগ।
সর্বত্র প্রকাশ তার ভক্তে সুখ দিতে, জগতের অধর্ম নাশি ধর্ম স্থাপিতে। ভক্তদের সুখ দেওয়ার জন্য, অধর্মকে নাশ করে ধর্ম প্রকাশের জন্য তিনি বারে বারে আবির্ভূত হন। জড়জাগতিক কার্যকলাপ হ্রাস করে পারমার্থিক কার্যকলাপ বৃদ্ধি করার জন্য ভগবান জড়জগতে অর্চামূর্তি রূপে বিভিন্ন মন্দিরে বিরাজমান। ভারতবর্ষের সর্বত্র বহু মন্দির রয়েছে। ভক্তরা সেই সুযোগের সদ্ব্যবহার করে জগন্নাথপুরী, বৃন্দাবন, প্রয়াগ, মথুরা, হরিদ্বার, বিষ্ণুকাঞ্চিয়ার স্থানে গিয়ে ভগবানের শ্রীমূর্তি দর্শন করতে পারেন। ভক্তরা যখন এই সমস্ত স্থানে গিয়ে ভগবানকে দর্শন করেন তখন তারা আনন্দিত হয়। ইহার মধ্যে হয় অবতারে গণন, জৈছে বিষ্ণু ত্রিবিক্রম নৃসিংহ বামন। এদের মধ্যে কাউকে অবতার বলে গণ্য করা হয়, বিষ্ণু, ত্রিবিক্রম, নৃসিংহ এবং বামন ইত্যাদি। অস্ত্র ধৃতি ভেদ নাম ভেদের কারণ, চক্রাদি ধারণ ভেদ শুন সনাতন। দক্ষিণাদ হস্ত হইতে বামার্ধ পর্যন্ত চক্রাদি অস্ত্র ধারণ গণনার অন্ত। চক্র চক্র যখন হাত চেঞ্জ হয় তখন নাম আলাদা হয়ে যায়। সিদ্ধার্থ সংহিতা করে চব্বিশ মূর্তি গণন, তার মতে কহি আগে চক্রাদি ধারণ। চব্বিশটি ভগবানের নাম: বাসুদেব, সংকর্ষণ, প্রদ্যুম্ন, অনিরুদ্ধ, কেশব, নারায়ণ।